সম্মানিত হাজিরিন, বক্তব্য দিয়ে যখন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বুঝিয়ে দিলেন, এবার চাচা বলতেছেন, হে ভাতিজা মুহাম্মদ, আল্লাহ চাহে তো তোমার দায়িত্ব নিয়ে, তোমার মিশন নিয়ে তুমি সামনে আগাতে থাকো, কোন প্রকার বাধা বিপত্তি তোমাকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ না আমি আবু তালেব সমাহিত না হই। আমি সমাহিত না হওয়া পর্যন্ত, আমার দেহে বিন্দুমাত্র রক্ত থাকা পর্যন্ত আমি আবু তালিব তুমি মুহাম্মাদের নিরাপত্তার জন্য সর্বাত্মক চেষ্টা করব। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুমি সুখে থাকো এটা আমার চাওয়া, তুমি খুশি থাকো এটাই আমার চাওয়া, তোমার চক্ষু শীতল হোক, পরিতৃপ্তি হোক এটাই আমার চাওয়া। আবু তালিব যখন এই আশ্বাস দিলেন, এই নিরাপত্তামূলক বাণীগুলো শুনিয়ে দিলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আপন শক্তিতে বেশি শক্তি নিয়ে আল্লাহর প্রতি ভরসা নিয়ে তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন। এবার ধারাবাহিকভাবে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন নিপীড়নের বিভিন্ন ধারা আসতে থাকলো। কেউ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে যখন উনুনে খাবার রান্না করেন, যখন চুলায় খাবার রান্না করতে শুরু করেন, অপর দিক থেকে ময়লা আবর্জনা অনেকগুলো নিয়ে হাঁড়ির উপরে চুলার উপরে ফেলে দেওয়া হয়, যাতে করে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার রান্না করতে না পারেন, খেতে না পারেন। এখানে শেষ নয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বুখারীর হাদিস, তিনি বলেন, আমি একবার কাবার চত্বরে দাঁড়িয়েছিলাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের প্রিপারেশন নিচ্ছিলেন, নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। উকবা ইবনে আবি মুআইত, আবু জাহিল সহ কয়েকজন সাহাবী সেখানে পরামর্শ করলো, মুহাম্মদ যখন নামাজ পড়তে শুরু করবে, যখন সে সেজদায় যাবে, অমুক ব্যক্তির বাড়ি থেকে উটের নাড়ি ভুঁড়ি কে আনতে পারবে, মুহাম্মদ সেজদায় গেলে তার পিঠে কে দিতে পারবে। সব যখন আবু জাহিল এই কথা বলল, ঘোষণা দিতে দেরি হয়েছে, কাফেরের বাচ্চা কাফের আবু উকবা ইবনে আবি মুআইত দাঁড়াতে দেরি হয় নাই। উকবা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলল আমি পড়ব। দ্রুত গতিতে চলে গিয়ে উটের নাড়ি ভুঁড়ি নিয়ে আসলো। ইতোমধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করে দিয়েছেন। তেলাওয়াত শেষ হয়ে, রুকু শেষ হয়ে যখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলেন, উকবা ইবনে আবি মুআইত উটের নাড়ি ভুঁড়িগুলো রাসূলের পিঠে চাপিয়ে দিলেন। বলেন নাউযুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তখন নব মুসলিম, নূতন মুসলমান, আমার দৈহিক শক্তিও তেমন নাই, পাওয়ারও তেমন নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কোনো কিছুই সেখানে করতে পারি নাই। কিন্তু আমি এতটুকু বুঝতে পেরেছি, কাফেরের বাচ্চা কাফেরেরা বুঝতে পারে নাই প্রিয় নবীর সাথে তারা কতটা বেয়াদবি করেছে, যার ফল কখনো ভালো হওয়ার নয়। কথা বলেন ঠিক কিনা?
এভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাস্তি দিত। এখানেই শেষ নয়, তাইফের ঘটনা আমরা সবাই জানি। নিজের জন্মভূমিতে বাধা বিপত্তি সয়ে, নির্যাতন নিপীড়ন সয়ে যখন তিনি চিন্তা করলেন মামার দেশে একটু চলে যাই, নানার দেশে চলে যাই, সেখানকার মানুষগুলো হয়তো একটু ভালো হবে, আমাকে ভালোবাসবে, তাদের সাথে পরামর্শ করে আমি তাওহীদের দাওয়াত দিতে শুরু করব। কিন্তু সেখানে গিয়ে যখন তিনি দাওয়াত দিতে শুরু করলেন, চিন্তা হিতে বিপরীত হয়ে গেল। সেখানকার মানুষগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলল, পাগল খ্যাতি দিয়ে যুবকদেরকে লেলিয়ে দিল, এই পাগলকে পাথর মারতে থাকো, গালমন্দ করতে থাকো, বিভিন্নভাবে প্রহার করতে থাকো, আঘাত করতে থাকো। ইতিহাস আমরা সবাই জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক রক্তে রঞ্জিত হয়ে রক্ত জমাট বেঁধে পায়ের সাথে লেগে গেল, গা এমন জর্জরিত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পারেন না, হাঁটতে পারেন না, দাঁড়িয়ে থাকবেন এর শক্তিটাও তার নাই। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও পাহাড়ের ফেরেশতা, আমার প্রিয় নবীর কাছে যাও, সালাম জানাও, সাহায্যের কথা বলো, দেখি কি বলে। পাহাড়ের ফেরেশতা চলে আসলেন, ফেরেশতা মিকাইল চলে আসলেন, ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন যে জাতি আপনার সাথে এরকম নির্মম অত্যাচার করেছে, মারাত্মক নির্যাতন আপনাকে করেছে, আপনি যদি চান আমরা এই জাতিকে ধ্বংস করে দেই, দুই পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দেব। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত বললেন, এই জাতি বুঝে নাই, এই প্রজন্ম বুঝে নাই, পরের প্রজন্ম বুঝবে, তারা দাওয়াতি মিশন নিয়ে সামনে এগিয়ে যাবে, তারা তাওহীদের পথে চলে আসবে, কাজেই তাদের ধ্বংস করে দেওয়া যাবে না। তারপরে দুই নম্বর কথা বললেন, তোমাদের কাছে কেন আমি সাহায্য চাবো, যে আল্লাহ আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সেই আল্লাহর কাছে কি সাহায্য আমি চাইতে পারি না? কথা বুঝছেন? এই বিষয়টা নিয়ে একটা উদাহরণ, সেটা হলো বাদশাহ আলমগীরের কাছে, সম্ভবত গালেবান বাদশাহ আলমগীরের কাছে এক ফকির আসছে কিছু চাওয়ার জন্য, কিছু চাওয়ার জন্য। ফকির এসে দেখতেছে বাদশাহ মসজিদে প্রবেশ করেছে, নামাজ সম্পন্ন করেছে, ভীত সন্ত্রস্ত হয়ে জড় সড় হয়ে দুটি হাত আকাশের দিকে তুলে বলতেছে, আকাশের মালিক আল্লাহ, আমার যত অভাব প্রয়োজন তুমি মিটায় দাও, সমস্যা সমাধান করে দাও, অসুস্থ হলে শেফায়ে কামেলা আজলা দান করো, যা কিছু আছে সব কিছুর জন্য তোমার কাছে চাই। এবার ভিখারি উল্টা দিকে রাস্তা হাঁটতে শুরু করেছে। কর্মচারীগুলো ডাক দিয়ে বলে বাদশাকে, ও বাদশা, আপনার কাছে যেই ফকির সাহায্যের জন্য এসেছিল, ফকির উল্টা দিকে রাস্তা ধরেছে আর এদিকে আসে না। ফকিরকে ডেকে আনা হলো। ফকির ডাক দিয়ে বলে, বাদশা যদি যার কাছে চায়, তার মানে বাদশা নিজেও একজন ফকির, বাদশা নিজেও বাদশা নিজেও একজন ফকির, সে কার কাছে যেন চায়? আমি কখনো ফকিরের কাছে চাইতে পারি না। বাদশা যেই মালিকের কাছে চায়, যেই ধনীর কাছে চায়, আমিও সেই ধনীর কাছে যাব, দুনিয়ার কোনো ফকিরের কাছে চাই না। বলেন সুবহানাল্লাহ। এইটা হলো চিন্তার বিষয়। যদি আমরা তার কাছে চাইতে পারি, যদি আমরা আল্লাহর কাছে চাইতে পারি, তাহলে আমাদের চাওয়া পূরণ হবে। পৃথিবীর কোনো মানুষ আমাদের চাওয়া পূরণ করতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই। পৃথিবীর মানুষ তো বেশি চাইলে রাগ হয়, কি হয়? বেশি চাইলে কি হয়? রাগ হয়, হয় কি হয় না? আর আমার মেয়ে আছে, বারবার যখন ঘেনর ঘেনর করে, কান্নাকাটি করে, তাও তো বিরক্ত লাগে। এটা দাও, সেটা দাও, ওটা দাও, দেওয়ার পরও কান্নাকাটি। বেশি চাইলে বিরক্ত লাগে কি লাগে না? একেবারে কাছের বাবা মার কাছেও যদি বেশি আবদার করেন বিরক্ত হয়। কিন্তু বিপরীতটা হলো আল্লাহ রাব্বুল আলামিন, তিনি কত দয়ালু, কত মায়ার আল্লাহ। তিনি বলেন আমি আল্লাহর কাছে না চাইলে আমি রাগ হয়ে বলেন সুবহানাল্লাহ। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাই, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে দোয়া করেন না, আল্লাহ রাব্বুল আলামিন তার তার উপরে রাগ হন। তার মানে আল্লাহর কাছে যত চাইবো আল্লাহ রাব্বুল আলামিন তত খুশি হবেন কি হবেন না? তাহলে যার কাছে চাইলে না করেন না, বিরক্ত হন না, কোনো ধিক্কার দিয়ে ধমক দিয়ে কোনো কথা বলেন না, চাইতে হবে তার কাছে নাকি দুনিয়ার ফকিরদের কাছে চাইতে হবে? দুনিয়ার সবাই ফকির, দুনিয়ার সবাই কি? এজন্য বুঝতে হবে যে চাইবো আমরা একমাত্র আল্লাহ তাআলার কাছে। রাসূল তাই বললেন, সাহায্য তো যে আল্লাহ আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তার কাছে সাহায্য চাইবো। ফেরেশতা তোমরা তার সৈন্য মাত্র, তোমরাও মাখলুক আমিও মাখলুক, আমি কেন তোমার কাছে আশ্রয় চাইবো, সাহায্য চাইবো? বুঝতে পারছেন কথা? তাহলে বিপদে আপদে সব জায়গায় সাহায্য চাইবো কার কাছে? জীবনদাতা যিনি সাহায্য করবেন তিনি, জীবনদাতা যিনি রিজিক দিবেন তিনি। মনে থাকবে কথা? সম্মানিত হাজিরিন, তারপরও যখন তারা কোনো কাজ করতে পারলো না, এরপরে তায়েফ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। কাফেররা সম্মিলিত চেষ্টা করলো, আর একে বাঁচিয়ে রাখা যায় না। দারুণ নদওয়ায় বৈঠক শুরু করলো। তাদের একটা গোপন পরামর্শের জায়গা ছিল যার নাম দারুণ নদওয়া। নাম কি? দারুণ নদওয়া। বর্তমান বাংলাদেশের যে যেখানে মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই পরামর্শ করে সিদ্ধান্ত নেয়, তার নাম হলো পার্লামেন্ট। তার নাম কি?
সংসদ নাকি জাতীয় সংসদ। আর ভারতে যেখানে পরামর্শ করা হয় তার নাম বিধানসভা। কি সভা? বিধানসভা। আবু জেহেল্লার পরামর্শ সভার নাম ছিল দারুণ নদওয়া। কি নাম ছিল? দারুণ নদওয়া। আমেরিকার যেখানে রাষ্ট্রীয় কাজ আর পরামর্শ হয় তার নাম হোয়াইট হাউস। কি নাম? White house. তো এই দারুণ নদওয়ায় তারা পরামর্শ।